আসসালামু আলাইকুম। আমি আমার চ্যানেলে সবসময় চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন ধরনের ক্যারিয়ার গাইডেন্স দেওয়ার জন্য, বিভিন্ন বিষয়ে পড়াশোনা এবং বিভিন্ন ক্ষেত্রে কর্মজীবনে যাতে আপনারা অনুপ্রাণিত হতে পারেন, সফলতা অর্জন করতে পারেন, তার জন্য নির্দেশিকা দেওয়ার জন্য আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করি। এবং NASA র উপরে আমি একটা ভিডিও করেছিলাম, যেখানে আমি আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করেছি একটা সুন্দর গাইডলাইন্স দেওয়ার জন্য এবং এ থেকে অনেকে অনুপ্রাণিত হয়েছেন। এবং আমি চাই আমাদের জীবনটা যাতে সফলকামী হয়, আপনারা বিভিন্ন দিক থেকে সফলকামী হতে পারেন, সমাজে বিশেষ অবদান রাখতে পারেন। একজন বাংলাদেশি হিসাবে আপনি যাতে পৃথিবীর বুকে আমাদের দেশকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করতে পারেন এবং একটা পজিটিভ ইমপ্রেশন দিতে পারেন। শুধু বাংলাদেশ থেকে ফ্রিল্যান্সিং ক্যারিয়ারই নয়, আপনি আন্তর্জাতিক যদি ক্যারিয়ার করতে চান কোনো দেশে মুভ করে, সেই জন্য আমি যথেষ্ট ভিডিও আপলোড করি। তাই আমি মনে করি এই ধরনের অনুপ্রেরণা থাকাটা অত্যন্ত জরুরি। আমার মতে ছোটবেলা থেকেই যেখানে জীবনের যেই পর্যায়ে আছে সেই পর্যায়ে একটা মাইন্ডসেট থাকা উচিত, ইন্সপিরেশনাল মাইন্ডসেট। আমি কি হতে চাই, ভবিষ্যতে আমি কি করব, এবং এই যে স্বপ্নটা, এই স্বপ্নটা একটা চিন্তা ভাবনা, এটা বাস্তবায়িত করার জন্য আপনাকে কাজ করে যেতে হবে। এবং এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদেরকে বলবো যে আপনি কিভাবে বাংলাদেশ থেকে একজন নভোচারী হতে পারেন। I'm not joking, I will give you a complete guidelines like I did all the time যে বাংলাদেশ থেকে কিভাবে আপনি গগন বিহারী বলেন, আকাশ যোদ্ধা বলেন, স্পেস পার্সন যদি বলেন। আমরা দেখি যে বিকামিং অ্যান Astronaut, ওকে, কিভাবে আপনি বাংলাদেশ থেকে Astronaut হতে পারবেন। একাডেমিক ফাউন্ডেশন নাম্বার ওয়ান, আমি বলবো যে আর্লি এডুকেশন কিভাবে করবেন, যারা এখন স্কুলে তারা কোন জিনিসগুলোর উপর ফোকাস করবেন পড়াশোনার জন্য, তারপরে যারা হয়তো ইউনিভার্সিটি যাচ্ছেন তারা কি ধরনের ব্যাচেলার্স ডিগ্রি আপনারা করবেন এবং হায়ার এডুকেশন কি হতে পারে। এরপর আমি রিলেভেন্ট এক্সপিরিয়েন্সের কথা বলবো, যে ধরনের অভিজ্ঞতাগুলো আপনাকে থাকতে হবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স, অ্যারোস্পেস, এভিয়েশনের ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তারপরে ফিজিক্যাল ফিটনেস। Astronaut হওয়ার জন্য physical fitness is really really important, right? আমি বলবো যে রুটিন এক্সারসাইজ, তারপরে মেডিকেল চেকস যেগুলো করতে হয়, এগুলোর ব্যাপারে নিজেকে কীভাবে সচেতন করে তুলতে পারবেন এখনই। এরপরে সফট নরম দক্ষতাগুলোর কথা বলবো, team work, problem solving skills. আমি আগের ভিডিওতে আমি বলেছিলাম, আমরা সবসময় ভিডিওতে প্রবলেম সলভিং স্কিলসের কথা বলে থাকি এবং এটা কিন্তু স্কুলে আপনারা সহজে শিখতে পারেন, বিশেষ করে ম্যাথামেটিক্সের উপরে যদি আপনি জোর দেন এবং ম্যাথের যে প্রবলেমগুলো যে আপনি সমাধান করছেন, সমাধানগুলোর লজিকগুলো যদি আপনি ভালো মতো রপ্ত করতে পারেন, আপনার অটোমেটিকলি একটা প্রবলেম সলভিং স্কিলে একটা ডেভেলপ হয়েছে। আমরা দেখবো যে ইন্টারন্যাশনাল এক্সপোজার, যে ধরনের আন্তর্জাতিক যে একটা যোগাযোগ লাগবে এক ধরনের অভিজ্ঞতার জন্য। হতে পারে আমি বিদেশে পড়াশোনা করব, এ ব্যাপারে আমি বলবো পরবর্তীতে ভাষার যেই প্রয়োজনীয়তা, ভাষা জানার প্রয়োজনীয়তা। এরপর আমি অ্যাপ্লাই টু Space এজেন্সিস, কিভাবে আপনি বিভিন্ন ধরনের Space এজেন্সিগুলোতে অ্যাপ্লাই করব, এবং এখানে একটা সিটিজেনশিপ রিকোয়ারমেন্টের কথা আমি একটু খোলাসা করে পরবর্তীতে বলবো। এরপরে engage in private space companies. So private space company, আপনি জানেন যে অলরেডি SpaceX এ প্রচুর বাংলাদেশি ওখানে কাজ করছে। আট নম্বরে আমি বলবো যে আপডেট থাকার জন্য, নিজেকে আপ টু ডেট রাখার জন্য এই Space ইন্ডাস্ট্রির যে ধরনের রেভলিউশনগুলো হচ্ছে, আমরা অগ্রগতিগুলো হচ্ছে, এটা নিয়ে আমি বিস্তারিত পরবর্তী বলবো। এবং নাম্বার নাইন আমি যেটা বলবো সেটা বাংলাদেশে আমরা SpaceIndustry প্রমোশন করা, অ্যাডভোকাসি করা, কোলাবোরেশন করা। আমরা এই ক্ষেত্রে অলরেডি অগ্রগতি পর্যবেক্ষণ করছি। আমরা বঙ্গবন্ধু স্যাটেলাইটের কথা জানি এবং আমরা আস্তে আস্তে দেখতে পাবো যে এখানে ইনভেস্টমেন্টটা বাড়ছে। এখন বুমিং Space ইন্ডাস্ট্রির ব্যাপারে যদি আমরা আসি, তাহলে আমরা কি কি বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি যে প্রাধান্য পাচ্ছে এখন এই মুহূর্তে, it's the talk of the town, সবাই নিয়ে কথা বলছে। আমরা দেখতে পাচ্ছি কমার্শিয়াল ফ্লাইট যেগুলো রয়েছে এবং পুনঃব্যবহারযোগ্য যে স্পেসশিপগুলো এই ক্ষেত্রে একটা রেভলিউশন তৈরি করেছে। Space ডেব্রি ম্যানেজমেন্ট, আমরা যেহেতু স্পেসে অনেক ধরনের স্যাটেলাইট পাঠানো হয়, বিভিন্ন ধরনের নভোযান, সেগুলো ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে স্পেসে বিভিন্ন ধরনের ধ্বংসাবশেষ তৈরি হয় যেগুলো উঠতে থাকে কিংবা বিভিন্ন ধরনের ল্যান্ডিং করে, এগুলো ম্যানেজমেন্ট করার উপরেও আমরা দেখতে পাবো, দেখতে পাচ্ছি যে বিভিন্ন প্রাইভেট কোম্পানিগুলো বিভিন্ন জোর দিচ্ছে, এটা বিভিন্ন ধরনের মিশন তৈরি করছে ওগুলো কালেক্ট করার জন্য। আমরা দেখছি বিভিন্ন ধরনের কাজ এখন তৈরি হচ্ছে SpaceIndustry নিয়ে। স্যাটেলাইট প্রযুক্তি, মহাকাশ বিজ্ঞান গবেষণা, Space সায়েন্স রিসার্চ, আমরা আমরা দেখতে পাচ্ছি গ্রহাণুর যে খনির উদ্যোগ, Astronaut মাইনিং, বিভিন্ন ধরনের গ্রহতে আমরা বিভিন্ন ধরনের খনির খবর জানতে পাচ্ছি। আমরা যেরকম বিভিন্ন ধরনের খনি পৃথিবীতে পেয়ে থাকি এবং এগুলো সেগুলো রিসার্চ করা হয়, সেখানে খনি খনন করে মাইনিং করা হয়, এরকম আমরা দেখব দেখতে পাচ্ছি যে SpaceIndustry র ক্ষেত্রেও এই এটা বিভিন্ন স্পেসে বিভিন্ন ধরনের খনি রয়েছে যেগুলো অন্বেষণ করার জন্য, আহরণ করার জন্য বিভিন্ন ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে। এখন আমরা দেখি যে বুমিং Space ইন্ডাস্ট্রির ওভারভিউ। ওভারভিউটা হচ্ছে মোটামুটি জানার জন্য যে এই ক্ষেত্রে যদি আমি ক্যারিয়ার করতে চাই, আমি যদি এই ক্ষেত্রে আমি আমার জীবনে ইনভেস্ট করতে চাই, আমি পড়াশোনা করতে চাই, তাহলে আমাকে মাথায় রাখতে হবে যে এটা একটা ইন্ডাস্ট্রি যা four hundred twenty billion growth আমরা দেখেছি টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান এবং প্রজেক্টেড গ্রোথ বলা হচ্ছে বাই টু থাউজেন্ড ফোরটি আমরা দেখতে পাচ্ছি যে প্রজেক্টেড গ্রোথ ওয়ান ট্রিলিয়ন, আমি বলবো যে আরো বেশি। এরপর আমরা SpaceX, Blue Origin, Virgin Atlantic, বিভিন্ন ধরনের commercial flight, successful commercial flight, স্যাটেলাইটের ইন্টারনেট যেটা SpaceX এর স্টারলিংকের কথা জানি, অ্যামাজনের কাজ করছে ওরা। ওরা যে ধরনের ইন্টারনেট যোগাযোগ পৃথিবীতে সবাইকে ইন্টারনেটের মাধ্যমে কভারেজ করার জন্য বিভিন্ন ধরনের স্যাটেলাইট তৈরি হচ্ছে এবং ওইখানে কাজ করার জন্য, ওগুলো ম্যানেজ করার জন্য আমরা দেখতে পাচ্ছি এক ধরনের কর্মক্ষেত্র তৈরি হচ্ছে এবং this is included in this space industry job and requirements. এরপরে সরকারিভাবে বিভিন্ন ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে প্রাইভেট ক্ষেত্রেও বিভিন্ন ধরনের ইনভেস্টমেন্ট এক্ষেত্রে বেড়ে উঠছে এবং অনেক কোম্পানি এখন এগিয়ে যাচ্ছে। এখন অ্যাস্ট্রোনটের জব কিন্তু শুধু যে রকেট চালানো তা না, তারা এই যে রকেট ইন্ডাস্ট্রি, এই যে স্পেস ইন্ডাস্ট্রিতে তারা বিভিন্ন ধরনের কাজে তাদের দক্ষতা থাকতে হয়। রকেট চালিয়ে স্পেসে নিয়ে যাওয়া, তারপরে মনিটর করা, মেনটেন করা, অনবোর্ড যে সিস্টেমগুলো রয়েছে, ইলেকট্রনিক্স ডিভাইসগুলো রয়েছে, life support, navigation, communication equipment যেগুলো রয়েছে, যেগুলো দিয়ে কমিউনিকেট করতে হয়, conducting space walk, perform repair, নভোযানে যদি কোনো সমস্যা ওগুলো রিপেয়ার করতে পারা, এগুলোর কাজ আমরা দেখতে পারি যে মূলত অ্যাস্ট্রোনটের কাজ থাকে। এবং সায়েন্টিফিক রিসার্চেও আমরা অ্যাস্ট্রোনটদের অনেক বড় ভূমিকা দেখি। স্পেসের বিভিন্ন ধরনের রক, ফ্লুইড, অ্যাটমসফিয়ার এগুলো নিয়ে তারা বিভিন্ন ধরনের গবেষণা করে থাকে এবং তাদেরকে স্পেসে থাকতেও হয়। সো আমরা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন যেটা জানি, যেটা সারাক্ষণ আকাশে ভাসছে, সেখানে কিন্তু অ্যাস্ট্রোনটদের চাকরির সুবিধা রয়েছে। তাদের ওখানে থাকতে হয় মাসের পর মাস, ওখানে থেকে বিভিন্ন ধরনের রিসার্চ করতে হয়। এই যে জবের যে রিকোয়ারমেন্টটা, এই রিকোয়ারমেন্টটা, এই যে চাহিদাটা, এটা দিন দিন বাড়বে এবং এটার কারণে আমরা দেখতে পাচ্ছি যে এই ক্ষেত্রে আমাদের ক্যারিয়ারের ব্যাপারে সুন্দর একটা চিন্তা ভাবনা করা। এবং এই স্পেস ইন্ডাস্ট্রিতে আরও অনেক ধরনের জবের অপরচুনিটি রয়েছে। আমি অলরেডি শুরুর দিকে বলেছি যে আমাদের অনেক বাংলাদেশি আছেন যারা SpaceX কোম্পানিতে কাজ করেন, প্রোগ্রামিং করেন, সফটওয়্যার ডেভেলপার। এর মধ্যে আমরা দেখতে পারি যে স্পেস ক্রাফট ডিজাইন এবং ইঞ্জিনিয়ার। এখন স্পেস ক্রাফটটা ডিজাইন করা, এটা তৈরি করা, ডিজাইন করা, বিল্ডিং, টেস্টিং রকেটস, ক্রাফটগুলো যেগুলো রয়েছে, SpaceExploration and research, space operations and support, যে সমস্ত অ্যাস্ট্রোনটরা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে রয়েছেন তাদের সাথে তাদের সাপোর্ট দেওয়া, তাদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি ম্যানেজ করা এবং স্পেস যে রকেটগুলো লঞ্চ করা হয় ওগুলো অ্যাডমিনিস্ট্রেশন করা, কমার্শিয়াল SpaceIndustry যেগুলো রয়েছে, SpaceX, blue origin, এইসব জায়গায় আমরা দেখতে পারি যে বিভিন্ন ধরনের কাজের চাহিদা দিন দিন বাড়ছে। কিভাবে আপনি ক্যারিয়ারটা ডেভেলপ করবেন? প্রথমে আপনি একাডেমিক ফাউন্ডেশনে আর্লি এডুকেশন, যেটা ছোটকালের পড়াশোনার ব্যাপারে সায়েন্সের থাকতে হবে, ম্যাথামেটিক্স থাকতে হবে স্কুল ইয়ারে। Make sure you study science and mathematics. Bachelor's ডিগ্রিতে যেই পড়াশোনার ব্যাপারে যেটা করতে হবে, engineering, biology, science, physical science, computer science, mathematics, এই ধরনের বিষয়বস্তুগুলো আপনাকে ইনক্লুড করতে হবে। আপনাকে you have to make sure that your bachelor's degree is within one of this areas. Of course space industry, বিশেষ করে অ্যাস্ট্রোনটের জন্য হায়ার এডুকেশন দরকার, পিএইচডি দরকার, স্পেশালাইজিং you know in different areas like aerospace engineering, astrophysics যেটা রয়েছে এবং Space মেডিসিনের উপরেও পিএইচডি করা যায়। এরপরে আসি যে গেইনিং রিলেভেন্ট এক্সপেরিয়েন্স। সো যে ধরনের অভিজ্ঞতা আপনার দরকার হবে, work experience. So after you have achieved your degree, you need to aim for a position. So ডিগ্রিটা নেওয়ার পর আপনাকে একটা পজিশনের কথা চিন্তা করতে হবে যে কোনো একটা অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং এভিয়েশন কোম্পানিতে কাজ করা। ইভেন নর্মাল যে সমস্ত সরকারি বেসরকারি ফ্লাইটগুলো রয়েছে বাংলাদেশে, আপনার বিভিন্ন ধরনের বেসরকারি বিমান চালানোর জন্য পাইলট হিসাবেও কাজ করা যায় অভিজ্ঞতা নেওয়ার জন্য। Space রিলেটেড রিসার্চ গবেষণা করার জন্য আপনি এনগেজ হতে পারেন। Okay, you must make sure that you have that interest, okay, that mindset যে আপনি একদিন নভোচারী হবেন। Physical fitness is very important, as I said earlier, is that routine exercise. So শরীরকে খুবই ভালো রাখতে হবে, নিজেকে হেলদি রাখতে হবে। Ensure no disqualifying medical condition. So এই ক্ষেত্রে আপনার সিলেকশন প্রসেসে physical health is very important. তো এটা সবসময় ছোটবেলা থেকেই একটা হেলদি লাইফস্টাইল করতে হবে, খাওয়া দাওয়ার ব্যাপারে, এক্সারসাইজ করার ব্যাপারে, লাইফস্টাইল মেনটেন করা। So if you want to be really uh, you know successful um, astronaut in the future, physical health is very important. Uh, soft skill গুলো আমি প্রবলেম সলভিং স্কিলের কথা বলেছি, engage in activity, enhance your networking skill. আমি জানি অনেকে বিভিন্ন ধরনের NASA র বিভিন্ন প্রোগ্রামে আপনারা জয়েন করেন, বিভিন্ন ধরনের ওয়ার্কশপে আপনারা জয়েন করেন, which is really good and that shows your ambition. International exposure, now this is a very important topic. সেটা হচ্ছে যেহেতু বাংলাদেশে Space রিসার্চ কোনো ধরনের ইন্ডাস্ট্রিয়াল অ্যাক্টিভিটিস আমরা দেখতে পাই না, সো আপনাকে কনসিডার করতে হবে যাতে আপনি বিদেশে পড়াশোনা করতে পারেন, একটা দেশে যেখানে Space গবেষণা হয় এবং Space ইন্ডাস্ট্রির একটা সেন্টার ওই দেশে রয়েছে। এবং ল্যাঙ্গুয়েজ স্কিল, বিশেষ করে রাশিয়ান যদি আপনি শিখেন, রাশিয়ান একটা official, one of the official languages যেটা ইন্টারন্যাশনাল Space স্টেশনে ব্যবহৃত হয়, এবং রাশিয়াতেও আপনার SpaceIndustry রয়েছে এবং সেখানেও পড়াশোনা করলে আপনি এই ধরনের একটা সুযোগ পেতে পারেন, ভবিষ্যতে আপনি একজন Astronaut হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। Applying to space agency, citizenship is very important. তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে Space এজেন্সিতে কাজ করে আপনি যদি নভোচারী হতে চান, আকাশ জয় করতে চান, আপনাকে ওই দেশের সিটিজেনশিপ দরকার হয়। তো এই জন্য ডুয়েল ন্যাশনালিটির ব্যাপারটা একটু কনসিডার করতে হবে এবং এর আগে অবশ্যই ভাবতে হবে যে আমি যদি ডুয়েল ন্যাশনালিটি রাখি, বাংলাদেশের ন্যাশনালিটির পাশাপাশি আমি আরেকটা দেশের ন্যাশনালিটি রাখলাম যেই দেশে Space অ্যাক্টিভিটিস রয়েছে, যেখানে আমি ক্যারিয়ার গড়তে পারবো। এছাড়া আপনাকে সবসময় বিভিন্ন ধরনের ইউরোপিয়ান Space এজেন্সি রসকসমস যেটা রয়েছে, রাশিয়ান যে Space রিসার্চ, এখানে বিভিন্ন ধরনের ওয়ার্কশপ হয়, বিভিন্ন ধরনের অপরচুনিটি থাকে। এগুলোতে সবসময় চোখ কান খোলা রাখতে হবে আপনাকে, যাতে কোনো ধরনের সুযোগ যদি আসে এই ক্ষেত্রে নিজেকে আগানোর জন্য, অ্যাটলিস্ট নিজের ইন্টারেস্টটা গ্রো করার জন্য ছোটবেলা থেকে যদি কোনো কিছুর ব্যাপারে কোনো অপরচুনিটি থাকে, কোনো ধরনের ফ্রিল্যান্সিং করা, কোনো ধরনের ওয়ার্কশপে যোগ দেওয়া, এগুলো সুযোগ নিতে হবে। Engaging with private space companies. Now এই যে আমি আগে বললাম SpaceX এ বাংলাদেশি অনেকে অলরেডি কাজ করছে, ব্লু অরিজিন, অ্যাক্সিওম Space, এই ধরনের অনেক কোম্পানি রয়েছে যারা প্রাইভেট কোম্পানি, এদের সাথে এক ধরনের যোগাযোগ স্থাপনা করা। ট্র্যাডিশনাল Astronaut যারা রয়েছেন তারা হয়তো ট্যুরিজমের যে ধরনের স্পেস ইন্ডাস্ট্রির যে প্রাধান্যতা আমরা দেখতে পাচ্ছি, যে গ্রোথটা আমরা দেখতে পাচ্ছি, এই ক্ষেত্রে হয়তো তারা বেশি ইন্টারেস্ট না হলেও আমরা দেখব যে প্রাইভেট এবং ইন্ডিভিজুয়ালদের, বিশেষ করে যারা স্পেস ক্রাফট, এই ট্যুরিজমের যে স্পেস ক্রাফটগুলো রয়েছে এগুলো চালাতে পারবেন, এগুলো পাইলট হতে পারবেন, এই ধরনের অ্যাস্ট্রোনটদের রোলদের জন্য আমরা একটা চাহিদা আমরা দেখ। Staying up to date and persistence. So persistence is very important. নিজেকে সবসময় কনসিস্টেন্ট রাখা রাখা নিজেকে কনসিস্টেন্টলি নিজেকে একটা নলেজ রাখার জন্য এবং আপ টু ডেট ইনফরমেশন রাখার জন্য, ইন্ডাস্ট্রি যে চেঞ্জগুলো হচ্ছে, যে পরিবর্তনগুলো হচ্ছে, এই সম্বন্ধে নিজের জ্ঞান রাখা, পড়াশোনা করা, সর্বক্ষণ এই সম্বন্ধে নিজেকে আপ টু ডেট রাখা। এবং সবশেষ যেটা আমি বলবো সেটা হচ্ছে বাংলাদেশে Space অ্যাক্টিভিটি, Space রিলেটেড অ্যাক্টিভিটিসকে প্রমোট করতে হবে এবং চেষ্টা করতে হবে। আপনারা যারা স্টার্ট আপ চিন্তা করছেন তারা হয়তো বিভিন্ন ধরনের স্টার্ট আপ তৈরি করতে পারেন, যেই যেগুলো ফোকাস করতে পারে কিভাবে Space রিলেটেড সফটওয়্যার তৈরি করা যায়, স্পেসের যে সমস্ত ডেব্রিগুলো আছে ওগুলো ম্যানেজমেন্ট, ওয়েস্ট ম্যানেজমেন্টের উপরে কি ধরনের কোনো সফটওয়্যার তৈরি করা যায় কিনা, কিংবা কোনোভাবে কোনো রিসার্চ করা যায় কিনা, রিসার্চ করে স্পেস ইন্ডাস্ট্রির যে কোনো ক্ষেত্রে কোনো কিছুভাবে কোনোভাবে কোনো অবদান করা রাখা যায় কিনা। Okay, I can create a company which add value to any of the requirements that space industry has, right? So space industry আমি যদি আপনারা যদি দেখেন প্রথম থেকে আমি যে কথাগুলো বললাম, তাহলে আপনি চিন্তা করতে পারেন যে আপনি একটা কোম্পানি খুলবেন, যে কোম্পানি এর কিছু একটা কাজ করে দিতে পারে। Okay, they can outsource something and you can provide that for cheap from Bangladesh. এই থেকে কিন্তু একটা স্পেসের প্রতি আমাদের দেশের একটা ইন্টারেস্ট বাড়বে। এরপরে আমরা দেখতে পাবো যে আস্তে আস্তে আমাদের দেশে যেভাবে আমরা অগ্রগতি হচ্ছি, আমাদের নিজের দেশেই এগুলো শুরু হচ্ছে এবং আমরা এখান থেকে এক্সপ্লোরেশনের সুযোগ পাবো, আমাদের ইন্ডাস্ট্রিটা গ্রো হবে এবং আমরা বিভিন্ন ধরনের অপরচুনিটি নিজেরা নিজেরা তৈরি করব। এর জন্য কথায় বলে যে if opportunity doesn't knock, make the door. So যদি অপরচুনিটি এসে আপনার দরজায় নক না করে, you have to create that door. আপনাকে ওই দরজাটা তৈরি করতে হবে যাতে অপরচুনিটি এসে ওখানে নক করে। সো এই ধরনের একটা রেভলিউশন হতে পারে আমাদের দেশে। আপনারা আপনারা এর জন্য চিন্তা ভাবনা করে দেখবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওতে লাইক দিলে অবশ্যই সেটা হবে এক্সেলেন্ট এবং আমার এই কাজের এক recognition. Thank you so much.